লোকসভা নির্বাচনের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাময়িকভাবে বিরতি নিয়েছিলেন। বাকি যে 4 কেন্দ্রে উপনির্বাচন হয়েছে সেখানেও তাকে সক্রিয়ভাবে দেখা যায়নি। এখন প্রশ্নের বিষয় হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কি 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে? আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার The Wall-এ আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের এডিটর শঙ্খদীপ দাস রয়েছেন। তার থেকে জেনে নেবো অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে ফিরছেন।
দেখো প্রীতি, লোকসভা ভোটের ঠিক পরেই অভিষেক জানিয়েছিলেন যে তিনি চিকিৎসার জন্য সাময়িক বিরতি নিচ্ছেন। আমরা যতদূর জানি সেটা হচ্ছে লোকসভায় নতুন সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান ছিল 25 তারিখ ও 26 তারিখ, 25 এবং 26শে জুন অভিষেক শপথ নেন এবং তারপরেই অভিষেক চিকিৎসার জন্য চলে যান। এখন অভিষেক যে চিকিৎসার জন্য বিরতি নিচ্ছেন সেটা অভিষেক সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে জানিয়েছিলেন, কিন্তু কোথায় যাচ্ছেন, কী ব্যাপারে চিকিৎসা করতে যাচ্ছেন সেটা উনি জানাননি। এখন যতদূর জানা যাচ্ছে যে অভিষেক দিল্লিতে শপথ নিয়ে, লোকসভায় শপথ নিয়ে অভিষেক সোজা আমেরিকা চলে যান তার চোখের চিকিৎসার জন্য।
একদমই
চোখ ঠিক নয়, তার চোখের নিচের যে ক্ষতটা তৈরি হয়েছিল 2016-17 সালে সম্ভবত অ্যাক্সিডেন্টের পর, সেইটারই একটা ফলো আপ ট্রিটমেন্ট তাকে করতে হয়, কারণ ওইটা পুরোপুরি হিল হয়নি। তো সেটার জন্য সম্ভবত উনি আমেরিকায় গিয়েছেন, দুবাই হয়ে আমেরিকায় গিয়েছেন। এখন এই যে যাওয়া আর এই বাই ইলেকশনে তার অনুপস্থিতি, পলিটিক্সে কি হয় কি, পলিটিক্সে এই অ্যাবসেন্স নিয়ে নানা রকম সবসময় জল্পনা তৈরি হয়। এখানেও জল্পনা তৈরি হয়েছে এবং এই জল্পনাটার মূল বিষয়টা ছিল যে তাহলে কি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো মতান্তর হচ্ছে?
একদমই
যেমন নভেম্বর মাসে আমরা গত নভেম্বর মাসে লোকসভা ভোটের আগে দেখেছিলাম, তখন কি হয়েছিল, তখন এটা হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 100 দিনের কাজ, আবাস যোজনা ইত্যাদি প্রভৃতি এসব যে কেন্দ্রের যে বরাদ্দের দাবি সেটা নিয়ে, মানে বকেয়ার দাবি, সেটা নিয়ে উনি রাজভবনের সামনে ধর্নায় বসেছিলেন।
দেখ
অভিষেক চেয়েছিলেন যে পুজোর সময়তেও ধর্নাটা কন্টিনিউ করতে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাতে আপত্তি ছিল।
চালিয়ে যান,
সেইটা নিয়ে একটা মতান্তর তৈরি হয়েছিল বলে খবর। এবং তারপর আমরা দেখি যে নভেম্বর মাসের 23 তারিখ তৃণমূলের যে কর্মী সভা হয়েছিল এই ইন্দোরে, সেখানে অভিষেক ছিলেন না। তারপরে জানুয়ারি মাসে যে রেড রোডের ধর্না মঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেন এবং সেখানে ধর্না দেন, সেখানে অভিষেক ছিলেন না।
সেখানে
তো তার ফলে একটা এভিডেন্ট হয়ে যায় যে কোথাও একটা গ্যাপ তৈরি হয়েছে বা একটা মতান্তর তৈরি হয়েছে।
মতান্তর
এবার অভিষেক এই যে বিরতি নিচ্ছেন সাময়িক সাংগঠনিক বিষয় থেকে, উনি পরিষ্কার করে লিখেওছেন তার সোশ্যাল পোস্টে যে সাংগঠনিক বিষয় থেকে বিরতি নিচ্ছি। এর ফলেই একখানা আবার নতুন করে জল্পনা তৈরি হয় যে সত্যি কি আবারও কি সেরকম কোনো ডিস্টেন্স তৈরি হলো। দেখো, যদি সত্যি কোনো ডিস্টেন্স তৈরি হয়ে থাকে তাহলে বাহ্যত আমরা কিছু কিছু সিমটমস দেখে বলতে পারি, কিন্তু আমরা তো দুজনের কেউই এটা স্পষ্ট করে বলেননি যে হ্যাঁ মতান্তর তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
ফলে ওরকমভাবে সাদা কালোয় বলা যায় না, কিছু কিছু সিমটমস দেখে আমরা বলতে পারি।
তো এরকম একটা জল্পনা তৈরি হয়েছিল যে সত্যি কি একটা আবার মতান্তর তৈরি হলো, এবং তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় 21 তারিখে যে 21শে জুলাই যে তৃণমূলের শহীদ সমাবেশ মঞ্চ, সেখানে কি থাকবেন না? এবং আমরা দেখছি যে দেখো যে পাস্ট ইয়ার্স, মানে গত 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একুশের একটা প্রস্তুতি বৈঠক নিয়ে খুব অ্যাক্টিভ থাকেন। জেলায় যান মিটিং করতে, কলকাতায় যে কর্মীরা যেখানে এখানে এসে থাকেন, গীতাঞ্জলি স্টেডিয়াম হোক বা সল্টলেকের সেন্ট্রাল পার্কের যে হোক বা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যান, তদারকি করেন, কীভাবে কর্মীদের থাকার ব্যবস্থা হচ্ছে সেটা দেখেন, দেখভাল করেন। এই পুরো প্রসেসটা থেকে যখন তাকে অ্যালুফ দেখা যাচ্ছে, তাকে দেখা যাচ্ছে তিনি দূরে রয়েছেন, তখন স্বাভাবিকভাবেই একটা জল্পনা তৈরি হচ্ছে যে তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই মঞ্চে থাকবেন না? এখন সেই জল্পনার একটা নিরসন হতে চলেছে এবং আমাদের কাছে যতদূর খবর, শেষ পর্যন্ত আর যদি কোনো সিদ্ধান্তের বদল না হয় তাহলে অভিষেক সম্ভবত 19শে জুলাই কলকাতায় এসে পৌঁছবেন। তার সম্ভবত 18ই জুলাই টিকিট, উনি দুবাই হয়ে 19শে জুলাই কলকাতায় এসে পৌঁছানোর কথা, তার মানে 21শে জুলাই দুদিন আগে।
একদম
এবং যতদূর খবর যে গত 4, 5, 6 দিন ধরে নিয়মিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথাবার্তা হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে, কেমন আছেন না আছেন, এবং নিশ্চয়ই হয়তো দল এবং সরকারের ব্যাপারে নিয়েও কথাবার্তা হচ্ছে, যেটা আমরা জানি না। দুজন ব্যক্তির মধ্যে কথাবার্তা হলে বাইরে সেই কথাটা চুইয়ে না এলে তো জানা সম্ভব নয়, কিন্তু কথাবার্তা যে হচ্ছে সেইটুকুনি ঠিক, এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের অনেকেই অবহিত, কারণ উনিও পরিবারের সাথে শেয়ার করেছেন যে অভিষেকের সঙ্গে কথাবার্তা হচ্ছে ইত্যাদি প্রভৃতি। তো আপাতত এটাই খবর যে 19 তারিখ অভিষেক ফিরছেন, এবং আবারও বলছি যে শেষ মুহূর্তে যদি কোনো সিদ্ধান্তের বদল না হয় তাহলে 21শে জুলাইয়ের মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখা যাবে।
দেখা যাবে। কিন্তু যে সমস্ত পোস্টার ব্যানার তৈরি করা হয়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখা যাচ্ছে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখা যাচ্ছে। এক্ষেত্রে কি বার্তা বহন করছে?
দেখো, এর আগের 21শে জুলাইগুলোতে জুলাইয়ের অনুষ্ঠানে অভিষেকের ছবি ছিল কি ছিল না এটা আমার স্পষ্ট করে মনে পড়ছে না। যদি থেকেও থাকে তার একটা বড় কারণ ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে যুব তৃণমূলের সভাপতি ছিলেন। সায়নী ঘোষ সভানেত্রী হওয়ার আগে, যুব সভানেত্রী হওয়ার আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে যুব তৃণমূলের সভাপতি ছিলেন। এখন তুমি জানো যে 21শে জুলাই যে অনুষ্ঠান, যে শহীদ সমাবেশ, তার আয়োজনের নেতৃত্বে থাকে কিন্তু তৃণমূলের যুব সংগঠন। যুব সংগঠনের নেতৃত্বেই কিন্তু এটা হয়। তো যখন যুব সংগঠনের নেতৃত্বে হচ্ছে তখন তার যে সভাপতি তার একটা ছবি থাকতেই পারে। হয়তো এরকম হয়ে থাকতে পারে যে অতীতে কিছু কিছু 21শে জুলাই অনুষ্ঠানে অভিষেকের ছবি ছিল।
কিন্তু এবারে যদি অভিষেকের ছবি নাও থাকে, আমার মনে হয় যে সেটা একটা বড় কোনো কারণ নয়। তার কারণ হচ্ছে 21শে জুলাই যে যে ঘটনাকে স্মরণ করে যে সমাবেশটা হয়, শহীদ সমাবেশটা হয়, সেটা ছিল পিওর অ্যান্ড পিওর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা আন্দোলন।
কেন্দ্র করে
এবং তুমি জানো যে তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই এখন ম্যাটার করে, ঠিক আছে? 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাই বড় করে থাকবে, সেটাই হচ্ছে যে এক্সপেক্টেড। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি যদি নাও থাকে তাহলে খুব একটা ম্যাটার করবে না, কারণ অভিষেকের ছবি থাকলেও অভিষেক তৃণমূলের নাম্বার 2, সে লিখিত বা অলিখিত যাই বলো না কেন, আর যদি নাও থাকে তাহলে অভিষেক নাম্বার 2, ঠিক আছে?
তাহলে নাম্বার
অভিষেকের যদি ছবি ওখানে না থাকে তাহলে অভিষেকের গরিমা কমে গেল, ঠিক আছে, এবার তৃণমূলের গরিমা কমে গেল বা পশ্চিমবঙ্গের পলিটিক্সে তার ওজন কমে গেল, এরকম তো কোনো ব্যাপার নেই।
এমনটা নয়।
ফলে ওইটা নিয়ে খামোখা যে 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 আলোচনা, খামোখা আলোচনা বলবো না, পলিটিক্সে এইসব নিয়েই আলোচনা হয়, কারণ পলিটিক্সে এইসব নুয়ান্সেসগুলো নিয়েই আলোচনা হয়। কিন্তু আমার মনে হচ্ছে না যে সেটা খুব একটা বড় কোনো একটা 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 রোল প্লে করবে, থাকতেও পারে নাও থাকতে পারে, সেটা ডাজন্ট ম্যাটার।
শঙ্খদা যার রটে তার কিছু তো বটে, এই মতান্তর নিয়ে এত যে জল্পনা তা কতটা সত্যি?
না দেখো, তৃণমূল তো আর এখন ছোট পার্টি নয়, তৃণমূল এখন একটা বড় পার্টি। এবং এই লোকসভা ভোটের পরেও দেখা যাচ্ছে যে দেখো 29 জন তৃণমূলের সাংসদ, লোকসভা সাংসদ 29 জন, রাজ্যসভার সাংসদ 13 জন, তার মানে হয়ে গেল প্রায় 42 জন, তাই তো?
সংসদ।
তারপরে এত এত বিধায়ক, এত মন্ত্রী, ফলে একটা বড় পার্টি। সেখানে পার্টি চালাতে গিয়ে যদি দুজন ব্যক্তি পার্টি চালান বা 10 জন মিলেও চালান, তাহলে একটা মতের অমিল হতেই পারে, মতান্তর হতেই পারে, which is but natural, খুবই স্বাভাবিক ঘটনা। তো মতান্তরটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয়। আমার প্রশ্ন হলো মনান্তর হচ্ছে কিনা, ঠিক আছে, সেইটার কোনো ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
দেখো, আমি বারবার বলেছি যে এই যে অ্যাপারেন্ট ডিস্টেন্স মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একটা জল্পনা, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় সবটা নিজের হাতে নিয়ে নিলেন রাশ, অভিষেকের গুরুত্ব আর রইল না, এইসব ঘটনাগুলো যেগুলো বলে, অনেকেই বলে, সেগুলো সত্য নয়। এন্ড অফ the day মনে রাখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা পরিবার, দে আর ফ্যামিলি, ঠিক আছে?
একদমই
পরিবারের মধ্যে তুমি দেখবে যে মা ছেলের মধ্যেও মতান্তর ঘটে, সংসার চালাতে গেলে স্বামী স্ত্রীর মধ্যেও মতান্তর ঘটে। তার ফলে হচ্ছে যে সব মতান্তরই মনান্তর নয়। এইটা হচ্ছে ডিফারেন্স অফ ওপিনিয়ন, এবং ডিফারেন্স অফ ওপিনিয়নটা তো সত্য। ধরো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 70 বছরের বেশি হলে তাদের কর্মক্ষমতা থাকে না বা অতটা কর্মক্ষমতা থাকে না, সুতরাং তাদেরকে সাংসদ পদে প্রার্থী করাটা ঠিক হবে না।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন যে সৌগত রায় এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা এখনো সাংসদ হতে পারেন, তারা এখনো কন্ট্রিবিউট করতে পারেন, সংসদীয় রাজনীতিতে তাদের এখনো ভূমিকা রয়েছে, তারা এখনো রেলিভেন্ট, উনি প্রার্থী করেছেন।
ভূমিকা রয়েছে,
আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় মনে করেছিলেন যে, মনে করেন যে তৃণমূলে এক ব্যক্তি এক পদ বাস্তবায়িত হওয়া উচিত, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ঠিক, ইন প্রিন্সিপালি এটা ঠিক, কিন্তু সবকিছু একটা প্রক্রিয়াগত দিক আছে। তুমি যদি কোনো একটা জিনিস ঝপ করে করতে যাও তাহলে একটা ঝটকা লাগে, তাতে অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে, একটা হয় কি যে সাডেন চেঞ্জের নানা রকম রিয়াকশন হতে পারে, ফলে there is a process, সেটাকে আস্তে আস্তে করা।
সমস্যা
এখন তোমার এটা বুঝতে হবে যে অভিষেকের বয়স কম, অভিষেক 37 বছর বয়স, পলিটিক্সে তার একটা, অভিষেক প্র্যাগম্যাটিক বলেই আমার মনে হয়, মানে আমি যত অভিষেককে দেখে বোঝার চেষ্টা বুঝেছি সেটা হচ্ছে আমার অনেকটাই প্র্যাগম্যাটিক মনে হয়। তবুও পলিটিক্সের একটা রোমান্টিসিজমও তো কাজ করে, যে যখন ক্ষমতা থাকে হাতে তখন মনে হয় যে সব বদলে দেবো। তো এই রোমান্টিসিজম আর প্র্যাগম্যাটিজমের একটা ফাইনাল ব্যালেন্স দরকার। তো আমার মনে হচ্ছে যে, মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মতান্তরটা সেটা খুবই ন্যাচারাল মতান্তর, ঠিক আছে। সেটা যে কোনো দুটো মানুষ বা 10টা মানুষ যদি মিলে একসাথে পার্টি চালায় তাহলে এই মতান্তরটা হবে, কিন্তু সেইটা মানেই যে মনান্তর হয়ে গেল, মানে সেটা মানেই যে একটা ব্যাপক ডিস্টেন্স হয়ে গেল, সেটা কিছু নয়। এই যে দেখো যে এই যে মতান্তর নিয়ে এত আলোচনা হচ্ছিল, 21শে জুলাইয়ের মঞ্চে দেখবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই রয়েছেন, এবং তারপরে যে তৃণমূলের বা সরকারের এবং সংগঠনের যে রদবদল হবে, ডেফিনেটলি এই দুজনে একসাথে মিলেই করবেন। তখন আবার এই মতান্তর, এই সব জল্পনা আবার হাওয়ায় মিলিয়ে যাবে,
একদমই।
ঠিক আছে। ঠিক যেভাবে নভেম্বর জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি মাসে যে মতান্তরের গল্প উঠেছিল, তুমি দেখো যে মার্চ এপ্রিল মে জুনে সেটা দেখা যায়নি।
এখন দেখার বিষয় 19শে জুলাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ফেরেন কিনা এবং 21শে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যায় কিনা এবং সেই মঞ্চ থেকে তিনি কি বার্তা দেন। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।